এটা কালার আছে ভাই 20 থেকে 25টা কালার, সম্পূর্ণ খালি কালারই খালি ভাই।
20
পিকে কাপড়ের ভিতরে পিকে স্টেপ, যে পিকে স্টেপ, জি
পিকে স্টেপ, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে ঈদের পরবর্তী সময় আপডেট কালেকশন নিয়ে আসলাম গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার গোল্ডেন জোনের কত নম্বর দোকান ভাই?
D36 ভাই।
D36 নম্বর দোকানে জুনায়েদ ফ্যাশন 1। হ্যাঁ, তাদের আরেকটা শোরুম আছে, আমরা দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো কি কি কালেকশন আছে আমরা একটা একটা করে দেখবো, সরাসরি আমরা মাহাজনের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদ পরবর্তী সময় যে পোলো শার্ট বা টি শার্ট গুলো দেখতেছি, হ্যাঁ
জি আপনাদের দেখাবো ভাই বস লেভেলের আপনার কিছু পোলো শার্ট দেখাবো আপনাকে।
হ্যাঁ, এগুলো একটু দেখি।
জি এগুলো হচ্ছে আপনার বস লেভেলের বস হ্যান্ডটেক, এবং কাপ কালার গুলো হচ্ছে 100% ম্যাচিং থাকবে। জি 100% ম্যাচিং থাকবে সলিডের ভিতরে।
100% ম্যাচিং করা, মানে এটা সলিড 1 পয়েন্টের নাকি?
জি
মানে এটার লো ইয়া কি বস?
লেভেল বস হচ্ছে। জি
আচ্ছা, লেভেল হচ্ছে বস লেভেলের মধ্যে। তো এটার কালার থাকবে কয়টা?
জি এটা কালার আছে ভাই 20 থেকে 25টা কালার, সম্পূর্ণ খালি কালারই খালি ভাই।
20, সবগুলা কালার দেখেন। এগুলো 6 পিসের বান্ডেল থাকবে না?
জি 6 পিস করে রেশো থাকবে আপনার, দুটা মিডিয়াম, দুটা এল, দুটা এক্সেল।
আচ্ছা, এইভাবে 6 পিসের করে বান্ডেল থাকবে, 20 থেকে 25টা কালার না?
জি 20 থেকে 25টা কালার হবে, দুইটা মিডিয়াম, দুইটা এল, দুটা এক্সেল।
আচ্ছা, এগুলো সবগুলোই কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
জি আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় ভাই,
নিজস্ব ফ্যাক্টরিতে, চাইলে কিন্তু নিজের মতো করে বানিয়ে নিতে পারবে পার্টিরা।
বানিয়ে দিতে পারবে। জি
আচ্ছা, এই যে দেখেন কালার, বিভিন্ন কালার আছে। এই যে এই পাশটা তো দেখাই, maroon colour, red colour, green colour, তারপর অলিভ কালার।
জি অজস্র কালার আছে ভাই।
মানে কালার আসলে নাম বলে শেষ করা যাবে না, অজস্র কালার আছে।
জি আরো আছে আপনার যে আপনার বস লেভেলের যে আপনার যে পিকে কাপড়ের ভিতরে পিকে স্টেপ, যে পিকে স্টেপ, জি জি খাড়া স্টেপের, জি জি খাড়া স্টেপ,
পিকে স্টেপ, এটা হচ্ছে খাড়া স্টেপ। এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং এর মধ্যে আছে, মানে ট্রেন্ডিং এ আছে খাড়া স্টেপ, আবার আড়াই স্টেপও আছে।
আড়াই স্টেপ আছে। জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এগুলোর মধ্যে কালার কটা হবে?
এগুলোর মধ্যে ভাই প্রায় 15-20টা কালার হবে।
15-20টা কালার হবে। সবগুলো size issue, colour issue আছে।
size ratio, size ratio, colour ratio আছে। জি আর আছে যে আপনার সেপারেশন কাপড়ের ভিতরে।
আচ্ছা, আপনার সেপারেশন কাপড়ের মধ্যে না?
জি বস, জি লোগো ছাড়া,
এটা হচ্ছে হ্যাঁ লোগো ছাড়া, এটাও বস লেভেলের হবে, লোগো ছাড়া একদম ফ্রেশ।
জি লোগো ছাড়া আছে, লোগো আলো আছে।
চাইলে কিন্তু প্রিন্টিং করেও নিতে পারবে, মানে কেউ যদি চায়, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
জি যে কোনো প্রোগ্রামের জন্য আপনি চাইলে নিতে পারবেন যে কোনো কালার।
আচ্ছা, এটার কালার কটা হবে?
এটা কালার প্রায় 5-6টা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, 5-6টা কালার আছে। প্রাইস গুলো তো সীমিতই থাকবে নাকি?
জি সীমিতই থাকবে। জি
মানে আমরা প্রাইসটা বলতেছি না, কারণ যারা রিটেলার তাদের জন্য একটু সমস্যা হয় যে প্রাইসটা যদি ওপেন করে দেন তাহলে আমরা তো সেল করতে আমাদের সমস্যা হয়, যার কারণে আমরা প্রাইসটা হিডেন রাখতেছি। তারা হচ্ছে মাদার হোলসেলার। আর কি কি সেল করেন ভাই?
জি সেক্ষেত্রে ভাই যে ট্রাউজারটা অল স্টিচের কাপড় আছে, এই ট্রাউজারটা আর কি অল স্টিচ আর কি এটা, ঠিক আছে।
অল স্টিচের মধ্যে।
জি আপনি দেখতে পাচ্ছেন যে একবার অল স্টিচ, এবং আপনি গরম শীত সবসময় পরতে পারবেন এই ট্রাউজারটা।
আচ্ছা, এটা হচ্ছে একটা এখানে স্টাইল আছে, তারপর ফ্লাই শু আছে। আচ্ছা আচ্ছা, ক্রস পকেটের মধ্যে ফ্লাই শু আছে, জিপার আছে সামনে না?
জি জি আরেকটা আছে আপনার এটার ভিতরে আপনার পকেটে জিপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পকেটে জিপার আছে, এই যে দেখেন চাপ জিপার আছে, হ্যাঁ সিকিউরিটি জিপার আছে, দেখতে পাচ্ছেন।
জি এটার ভিতরে পকেটে জিপার আছে। জি
এটা ব্যাক সাইডটা একদম সলিড থাকবে আর কি, মানে কোনো হ্যাঁ ইয়া থাকবে না।
জি এক্সেল চলছে
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত?
অল স্টিচ। এটা medium, large, XL, double XL, চারটা সাইজ।
এটা কালার কয়টা থাকবে?
কালার কালো নেভির ভিতরে সাধারণত আর কি এটা পাওয়া যায়। এটা গার্মেন্টস এর কাপড় তো ভাই, এটা বেশি এটা কালার পাওয়া যায় না, এটা কালো নেভির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কালো নেভির ভিতরে। আচ্ছা, যাই হোক, এইগুলাই চলে বেশি আসলে।
জি জি
আচ্ছা, এছাড়া আর কি কালেকশন আছে মোটামুটি?
এগুলোর ভিতরে ভাই আপনার বস লেভেলের ভিতরে আছে, আর আপনার কালো মাল আছে, বিভিন্ন কালারের ভিতরে মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পোলো শার্ট ম্যাক্সিমাম আপনি পোলো শার্টই ম্যানুফ্যাকচার করে থাকেন।
জি এই পোলো শার্টের ভিতরে আমি ভাই কাজ করেছি। জি জি
আচ্ছা ঠিক আছে, আরো অন্যান্য কালেকশন সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
আপনি যে কোনো মালের আপনার মাত্র 1-2 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিই একদম কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি, এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি এসআর মার্কেট নতুন বাজারের ডি ব্লক D36 দোকান নাম্বার 7 নম্বর গলি দিয়ে।
আচ্ছা, ঠিকানাটা আবার বলে দিন যারা সরাসরি। আচ্ছা, D36 7 নম্বর গলি দিয়ে D36 আসলে জুনায়েদ ফ্যাশনে পাওয়া যাবেন।
জি, জুনায়েদ ফ্যাশন।
আরেকটা শোরুম যে আছে বললেন,
আমাদের 1 নম্বর গলি দিয়ে রয়্যাল প্লাজার দ্বিতীয় তলায় জুনায়েদ ফ্যাশন 2।
আচ্ছা জুনায়েদ ফ্যাশন 2, ওইটা তো আপনাদের বিভিন্ন মাল আছে।
জি
আচ্ছা ঠিক আছে, ওইটা আমরা দেখানোর চেষ্টা করব।
জি,
আর সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
যে কোনো আপনার যে সুন্দরবন আছে, এজিআর আছে, এসআর আছে, আপনার জননী আছে, বাংলাদেশ পার্সেল আছে, আপনার সওদাগর আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।
তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।